খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু অনবরত কাঁদছেন, তবুও আইন তার নিজস্ব গতিতে চলবে, কারও পরিবর্তনের হাত নেই।
আবুজর গিফারি রদিয়াল্লাহু আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজর রদিয়াল্লাহু আনহুর দিকে এগোচ্ছেন আর কান্না করছেন। আজ যেন জল্লাদের পা চলছে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী জল্লাদকে বলল, হে জল্লাদ, একটু থামো, মরুভূমির ধুলার ঝড় উঠিয়ে ওই দেখো যেন কে আসছে, হতে পারে ওটা ওই ব্যক্তির ঘোড়ার ধুলি, একটু দেখে নাও, তারপর না হয় আবুজরের মৃত্যুদণ্ড কার্যকর করিও। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি এটা সেই যুবকটি। সে দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময় আসতে পারতাম। বাড়িতে আমি একটুও দেরি করিনি, বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করে এবং তারপর বাড়ি এসে বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চির বিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিই। এখন আবু জর রাদিয়াল্লাহু আনহু ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন। কেয়ামতে খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে তখন সব নীরব, থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে তারা কিছুই বুঝতে পারছে না। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, তারপরেও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবকটি বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে একজন মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গেছিল। এইবার হজরত ওমর রদিয়াল্লাহু আনহু হজরত আবু জার গিফারি রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন অজানা সত্ত্বেও এমন জামিনদার হলেন? উত্তরে তখন আবু জার গিফারি রদিয়াল্লাহু আনহু বললেন, পরবর্তী কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি।
এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠলেন, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর করা দাবি তুলে নিলাম। তাদের কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন? তাদের মাঝে একজন বলে উঠল, কেউ যেন বলতে না পারে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি।
একবার হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের একটি মসজিদে তশরিফ নিয়ে এসে বসেছিলেন, আর সে সময় হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মানুষজন জমায়েত হয়ে বসেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু যখন মেম্বারের ওপর বসে থাকতেন তখন সামনে উপস্থিত মানুষদেরকে বলতেন যে জিজ্ঞাসা করো, যা কিছু জিজ্ঞেস করার আছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সেই মেম্বারে বসেছিলেন আর সামনে অনেক সমস্ত মানুষের জমায়েত হয়েছিল। সে জমায়েতের সাথ দেশ থেকে আসা একজন মুসাফির ব্যক্তিও ছিলেন। সে ব্যক্তি খুবই আদবের সাথে দাঁড়ালেন আর জিজ্ঞেস করলেন, হে
আমিরুল মোমিনিন, আমি কিছু প্রশ্ন আপনার কাছে জিজ্ঞেস করতে চাই। ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি শুধুমাত্র আপনার সম্বন্ধে জানার পরও এই প্রশ্নগুলোকে নিয়ে সোজা এখানে চলে এসেছি, আর আমি সেই প্রশ্নগুলো সম্বন্ধে আপনার সঙ্গে সঠিক উত্তর জানতে চাই। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যদি তুমি কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চাও তাহলে জিজ্ঞেস করতে পারো, কিন্তু যদি বাড়াবাড়ি কিংবা তর্ক বিতর্কের নিয়ত করে রাখো তাহলে এই মাহফিলের আদবকে দেখো আর চুপচাপ হয়ে বসে যাও।
এমন কথা শুনে মজলিসে বসে থাকা সমস্ত মানুষ হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহুর দিকে খেয়াল করলেন। আর এরপর সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহুর সঙ্গে সে প্রশ্নগুলো জিজ্ঞেস করতে লাগল যেগুলো তার মনের ভেতরে ছিল। তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমাকে এটি বলুন, এই কায়নাতকে সৃষ্টির সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিন কি সৃষ্টি করেছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নূর সৃষ্টি করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা এই জমিন, আসমান এবং পাহাড়কে কোন কোন জিনিস দ্বারা বানিয়েছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন আসমানকে পানির বাষ্প এবং ধুলো কণা দ্বারা বানিয়েছেন, জমিনকে পানির ফেনা দ্বারা বানিয়েছেন, আর পাহাড়কে পানির তরঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন।
সেই মুসাফির আবারও প্রশ্ন করলেন, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কাকে উম্মুল কুরা কেন বলা হয়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, মক্কাকে উম্মুল কুরা বলা হয় কেননা উম্মুল কুরা মানে হল প্রত্যেক সেটিংয়ের মা, আর যেহেতু এই জমিনের প্রত্যেকটা জিনিসকে তার নিচ থেকেই বিছানো হয়েছে, সেই জন্য আরবের শহর মক্কাকে, যেখানে বাইতুল্লাহ শরীফ আছে, তাকে উম্মুল কুরা বলা হয়ে থাকে। সেই অচেনা মুসাফির ব্যক্তি এর পরের প্রশ্ন খুব আদবের সাথে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুকমিনিন, যেমন কুরআনুল কারিমের সপ্তম আসমানে উল্লেখ করা হয়েছে, আপনি আমাদেরকে সেই সাত আসমানের নাম এবং তাদের রঙের বর্ণনা করে দিন। তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যে আসমান জমিন থেকে উপরে আছে তার নাম হল রফি, আর তার সৃষ্টি হয়েছে পানির বাষ্প এবং ধুলো দ্বারা। দ্বিতীয় আসমানের নাম হল আইদুতুম, আর তার রং হল তামার মতো। তৃতীয় আসমানের নাম হল মাদল, আর সেটি মিশ্রিত রঙের এবং দেখতে পিতলের মতো। চতুর্থ আসমানের নাম হল আরফালুন, আর তার রং হল চাঁদের মতো। পঞ্চম আসমানের নাম হল হাইয়ুন, আর তার রং হল সোনার মতো। ষষ্ঠ আসমানের নাম হল উরুশ, আর তার রং সবুজ ইয়াকুতের মতো। আর সপ্তম আসমানের নাম হল উজমা, আর তা দেখতে সাদা মতির মতো।
সেই মুসাফির ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরবর্তী প্রশ্ন করলেন, আপনি আমাকে এটা বলুন যে মহিষ সেই একমাত্র জানোয়ার যে আসমানের দিকে কখনো মাথা ওঠায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন থেকে বনি ইসরাইলরা গোসলার পূজা করেছিল তখন থেকে মহিষ লজ্জার কারণে আসমানের দিকে মাথা ওঠায় না। এমন উত্তরের পর মজলিসে বসে থাকা সকল মানুষই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানের মহত্বকে দেখে প্রভাবিত হয়েছিলেন। তারপর সেই শাম, অর্থাৎ বর্তমানে সিরিয়া থেকে আসা সেই মুসাফির পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করতে শুরু করলেন আর বললেন, হে আমিরুল মুমিনিন, তিনি কোন এমন নবী ছিলেন যিনি একই সময়ে দুই বোনের সঙ্গে বিবাহ করেছিলেন?
তখন মাওলা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়াকুব বিন ইসহাক, তিনি একই দিনে একই সময় দুই আপন বোন লায়া এবং রাহিলের সঙ্গে বিবাহ করেছিলেন। কিন্তু তারপর আল্লাহ রব্বুল আলামিন একসময় দুই বোনের সঙ্গে নিকাহ করা হারাম করেছিলেন। সে মুসাফির ব্যক্তি এর পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, মাদ ও জাজার কি? তখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রেতে একজন ফেরেশতা মোতায়েন করে রেখেছেন। যখন সে সমুদ্রের পানিতে নিজের পাকে রাখে তখন মাদ জন্ম নেয়, আর যখন সে তাকে বের করে নেয় তখন জাজার জন্ম নেয়। মাদ ও জাজার সমুদ্রের পানিকে আপনা আপনি উঁচু আর কমে যাওয়াকে বলে থাকে, মানে যেটাকে আমরা জোয়ার ভাটা বলে থাকি।
সেই মুসাফির ব্যক্তি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া আলী রদিয়াল্লাহ তাআলা আনহু, জিন্নাতদের বাবা কে ছিল আর আল্লাহ রব্বুল আলামিন কি তাদের দিকে কোনো নবীকে পাঠিয়েছিলেন? হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, জিন্নাতদের সর্দারের নাম ছিল সোয়ান, আর তাকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের শিখা থেকে বানিয়েছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাতের দিকে একজন নবীকেও পাঠিয়েছিলেন, আর যার নাম ছিল ইউসুফ। তিনি জিন্নাতদেরকে আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তারা সেই নবীকে হত্যা করে দিয়েছিল। সেই মুসাফির ব্যক্তি দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া আলী রদিয়াল্লাহ তাআলা আনহু, ইবলিসের আসমানে কি নাম ছিল? হযরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু জবাব দিলেন, হারিস ছিল। সেই মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, আদম আলাইহিস সালামের নাম আদম কেন রাখা হয়েছিল আর তিনি কত বছরের জীবন পেয়েছিলেন?
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করলেন, কেননা তাকে বিরল জমিনের চামড়া থেকে সৃষ্টি করা হয়েছিল, এজন্য তার নাম আদম রাখা হয়েছিল। আর তিনি নয় শত বছরের একটি জীবন পেয়েছিলেন। সে ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও জিজ্ঞেস করলেন, পিতার সম্পত্তিতে পুরুষের দুই ভাগ আর নারীদের জন্য এক ভাগ রাখা হয়েছে, কিন্তু ইসলাম তো সকলকে সমান সমানের আদেশ দিয়ে থাকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতে হজরত হাওয়া আলাইহিস সালাম যে গমের শীষ কেটেছিলেন সেটিতে গমের তিনটি দানা ছিল। সেখানে তিনি নিজের জন্য একটি রেখেছিলেন আর আদম আলাইহিসসালামের জন্য দুটো রেখেছিলেন। আর যেহেতু তিনিই আমাদের মূল গোড়া ছিলেন, সেজন্য সেখান থেকে পুরুষদের দুই অংশ এবং নারীদের জন্য একাংশ নির্ধারণ করা হয়েছে। সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, মাকদুম, কোন কোন নবীর জন্ম হয়নি?
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত আদম আলাইহিসসালাম, হজরত শীশ আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, শাম বিন নূহ আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত লূত আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মখতুম সৃষ্টি করেছেন। সে মুসাফির ব্যক্তি এরপরে জানতে চাইলেন, সর্বপ্রথম কোন নবী ইরশাদ করেছিলেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হজরত আদম আলাইহিসসালাম। যখন হজরত আদম আলাইহিসসালামকে জমিনে নামানো হয়েছিল, তখন তিনি চারিদিকে জমিন আর হাওয়াকে দেখতে পেলেন। আর যখন শয়তানের ওয়াসওয়াসা পড়ে কাবিল হাবিলকে হত্যা করেছিল, তখন আদম আলাইহিসসালাম খুবই দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন, আর যার অর্থ কিছুটা এমন হয়, আর তাদের কাছে থাকা ব্যক্তিরা পরিবর্তন হয়ে গিয়েছিল। এর সাথে সাথে জমিনের চেহারাও খারাপ এবং শুষ্ক হয়ে গিয়েছে, রং বেরঙের জিনিসগুলো পরিবর্তন হয়ে গিয়েছিল, আর খুব সুন্দর চেহারার চাহিদা বাড়তে থাকল। আমি অশ্রু কেনই বা ঝরাবো না, কেননা হাবিল শেষ পর্যন্ত কবরে দাফন হয়ে গিয়েছে, আর কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল, আর এমনিভাবে আমার জলজ্যান্ত ছেলেটি হারিয়ে গেল। এমন কথা শুনে মজলিসে উপস্থিত থাকা সকল মানুষ চুপচাপ হয়ে গেল। আর তারপর সে মুসাফির ব্যক্তি আবারও জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে বেরিয়ে যাওয়ার পর কত বছর পর্যন্ত কান্না করেছিলেন?
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আদম আলাইহিসসালাম একশো বছর পর্যন্ত কান্না করেছিলেন। এরপর সেই মুসাফির ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া আলী, কুফরির সূচনা সর্বপ্রথম কে করেছিল আর সর্বপ্রথম কুফরি কারী বা কে ছিল? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, কুফরির সূচনা সর্বপ্রথম ইবলিশ করেছিল, আর সে এই কায়নাতের সর্বপ্রথম কাফের। সে ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হজরত নূহ আলাইহিসসালামের আসল নাম কি ছিল আর তার নৌকা কত বড় ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর আসল নাম সুকান, আর তাকে নূহ আলাইহিসসালাম বলার কারণ এটি ছিল যে তিনি নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত কওমদের সঙ্গে ছিলেন। নূহ আলাইহিসসালামের নৌকা লম্বা ছিল আটশো হাত আর চওড়া ছিল পাঁচশো হাত, আর জমিন থেকে তার উচ্চতা ছিল আশি হাত।
আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে আমাদেরকে আপনার মূল্যবান কথাটি জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।